আসসালামু আলাইকুম guys, welcome back to my new YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করতেছি আমার বাসা থেকে। আজকে আমি যাব, গতকালকে ভাতিজির বিয়ে খেয়েছি, এখন ভাতিজিকে আনতে যাব, জামাইয়ের বাসায় যাব। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, সকালবেলা বৃষ্টি নামছে আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এই জন্য আর কি প্রবলেমে পড়ে গেছি। দেখেন রাস্তাঘাটের যে অবস্থা, ওদিকে যাওয়াই খুব টাফ। আমরা রওনা দিছি গাড়ির উদ্দেশ্যে। এখন বাজে হলো যে আপনার 12:46। আর এই যে দেখতেছেন, এই যে হলো যা হুজুররা আছে, সামনে আছে টিকটকার, ওই যে আমার বন্ধু টিকটকার, সবাই যাইতেছে, ওই টিকটকার দৌড় দিছে।
হবে গাড়িটা দেয়।
আর সামনে দেখেন সবাই যেতেছে, আর একজন বাইক নিয়ে বেরিয়েছে। ওখান থেকে হাইটা বাজার পর্যন্ত আসছি, বাজারে এসে এখন গাড়িতে উঠছি। এত পরিমাণ গরম, মানে মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। সকালবেলা তো জানেন বৃষ্টি নামছে, আবারও নামতে পারে, এরকম একটা পজিশন। প্রচুর গরম। এটা মাইকও নিলে ভালো হতো, বাট মানে এখন মনে হইতেছে না যে বিয়েতে যাইতেছে, অন্য কিছু মনে হইতেছে, ওই জায়গায় যাইতেছে।
মাইকে কেটে নিবি নে?
অনেক সময় ওয়েট করলাম, আজান দিয়ে দিছে।
হিসাব করে এখনো গাড়ি লোডে লোডে ভুল কাটাতা
আর মাঝখানে হলো যে টিকটকার রেখে গেছিলাম রাস্তায়, ওই টিকটকার দৌড়াইছে, দৌড়াই আবার অটো ধরছে। অনেক সময় হয়ে গেছে। আমাকে আসতে বলছে 10টায়, আমরা এই 10টায় আইছি, এখন বাজে 1টা, আজান দিতেছে। তারপর হাইটে আসছি, হাইটে আইসা তারপর বাজারে আইসা তারপর অটো নিচ্ছি।
তার মানে কত দূর?
এখনো ছাড়তেছে না, এখনো দাঁড়ায় আছে।
কই তো বিষয় পাই না কই।
এই দেখেন, তো ফাইনালি গাড়ি ছেড়ে দিছে অনেকক্ষণ পর। এখন 1টার কাছে গেছি আমরা, অনেকক্ষণ পর গাড়ি চাললো। আমাকে 10টায় আসতে বলছে, আমরা অপেক্ষা করছি 1টা পর্যন্ত। তাহলে বুঝেন কি অবস্থা আছে। এখন গাড়ি ছাড়ছে, বিদায় আমরা আসছি সুমন্দি বাজারে। তো 1 ঘন্টা জার্নি করে এখন বাসায় পৌঁছাইছি। এই যে আমাদের মুরব্বীরা আছে এই জায়গায় সামনে, এই দেখেন বিয়ার গেট, আর যাত্রী সামনে। আর গেটের পজিশনটা কাদাতে একদম ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে। আমরা ভিতরে ঢুকবো, দেখুন কি হচ্ছে, কি অবস্থা। এখন তো গরম, প্রচুর গরম পড়ছে। ভাই আমরা তো অনেক আগেই পৌঁছে গেছি, বাট এখনো গাড়ি পিছনে রয়ে গেছে, এই জন্য আমাদের দেরি হইতেছে, এখন কেউ যায়নি। আর এই যে সবাই দাঁড়ায় আছে, দেখুন সবাই দাঁড়ায় আছে, আমরা দাঁড়ায় আছি। আর প্রচুর গরম, গরমের জ্বালা আমরা দাঁড়াইতে পারতেছি না। আর এই যে পার্কিং করছিল গাড়ি, পার্কিং পিছনে পিছনে নিয়ে গেছে। আর আমরা ওই জায়গা থেকে অনেক বোরিং ফিল করতেছিলাম, কারণ ওই জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়া করে রাখছে, এই জন্য বোরিং ফিল করতেছিলাম। এখন আমরা সামনে যাইতেছি একটা ধাবায়, ধাবায় যেয়ে আমরা চা খাবো, দেন চিল করবো, চলে আসবো। আর এই যে আমার ভাতিজা, মানে আমার পোলা, আর এক যেটার বিয়ে হয়েছে ওটা আমার মাইয়ার বিয়েতে আইছি আমি নিজে।
আমরা চলে আসছি দোকানে, আর দোকানে নিয়ে আমার কাকাই খাওয়াইতেছে। কাকা অনেক বড় লোক, তার লোক দোয়া করবেন আর যেন মন বইটা খাওয়াইতে পারে আমাকে। একটা চিপসও খাইও কাকা, কাকার মন বড় আছে, দিয়ে দিব দেখেন। কাকা চিপস খাও।
有人。
আর এই যে আমার আরেক কাকা। আর আমরা নিলাম মোজো, কারণ স্প্রিট, তারপর আছে আপনার কোকা কোলা, এগুলো সব ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট। আমরা নিলাম মোজো, মোজো হলো যে আপনার ফিলিস্তিনি।
এর লাগি ভাই আমি
এখন আমরা ভিতরে যাইতেছি, কারণ না লাইভে না, লাইভে না, এখন আমরা ভিতরে যাইতেছি অনেক কষ্টের পরে।
এখন লাইভে আছি আমরা এই ভাইয়ের সাথে। ভিতরে যাইতেছি, অনেক জাম পড়ছে।
এখানে কেদা হয়ে গেছে, সবার সাথে যাইতেছি। প্রচুর জাম, অবস্থা খুবই খারাপ। লোক হইব তিনজন। খাবার দাবার শেষ করে আমরা এখন রওনা দেব। আর অনেক গরমের ভিতরে খাওয়া দাওয়া করছি, আর খাওয়ার আইটেমটা মানে জোস, সবকিছু দেওয়া হয়েছে, রসগোল্লা, চিংড়ি মাছ, তারপর আরো বিভিন্ন ধরনের মাছ দিয়েছে, গোস্ত দিয়েছে, সবই দিছে। ইন টোটালি মানে অনেক কিছু দিছে। খাওয়া দাওয়াটা জোস হয়েছে, কিন্তু একটা আফসোস গরমের ভিতরে খাবার খাইতে হয়েছে। আর হলো যে আমার বন্ধুরা আর এক বড় আপু ছিল, ওখানে ফুটেজটা নিতে দেয় নাই, কারণ আমি মনে করলাম যেহেতু দিতেছে না, বড় আপুর রিকোয়েস্টটা রাখি, রিকোয়েস্ট রাখা
লেবু শরবত, লেবু শরবত, লেবু শরবত
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি এবং উঠছি গাড়িতে উঠে এখন আমরা রওনা করছি। অনেক দূর এসে পড়েছি। আর সামনে একটা বিয়ে দেখা যাচ্ছে, আর এখানে রাস্তাঘাট অনেক সুন্দর, কিন্তু মাঝখানে যে রাস্তাটা পাচ্ছি আমাদের অবস্থা কাহিল, মনে করেন এমন অবস্থা, নারী বুড়ি দেখাইছি সব ফিনিশ হয়ে যাওয়ার মতো অবস্থা। এই জায়গাটা নদী আছে, নদীর ভিউটা দেখেন। তো ফাইনালি বাসায় পৌঁছেছি। আর এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আর এই ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Chill then guys, stay safe, right safe. দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।